আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি জানাবো এমন একটা খাবার নিয়ে যেটা আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় থাকে। হ্যাঁ, ঠিক ধরেছেন, সেটা হলো ডিম। ডিমকে বলা হয় সুপারফুড, কারণ এতে আছে শরীরের জন্য প্রয়োজনীয় সব ধরনের পুষ্টি উপাদান। চলুন জেনে নেই ডিমের অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। এক, উচ্চমানের প্রোটিনের উৎস। ডিম হলো প্রোটিনের অন্যতম সেরা উৎস। একটা মাঝারি ডিম প্রায় ছয় গ্রাম প্রোটিন থাকে। মাংসপেশি গঠন, শরীরের টিস্যু মেরামত, ওজন নিয়ন্ত্রণ সব কিছুতেই দারুণ উপকারী। দুই, চোখের জন্য উপকারী। ডিমের কুসুমে আছে লুটেইন আর জিয়াজ্যান্থিন, যেগুলো চোখের রক্ষক হিসেবে কাজ করে। বয়স বাড়লে চোখের সমস্যা যেমন ক্যাটারাক্ট, ম্যাকুলার ডিজেনারেশন হবার ঝুঁকি কমায়। তিন, ব্রেনের জন্য দারুণ। ডিমে থাকে কোলিন, যা ব্রেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্মৃতিশক্তি বাড়ায়, নার্ভ সিস্টেম ভালো রাখে, বিশেষ করে শিশু ও গর্ভবতী নারীর জন্য অসাধারণ। চার, হৃদযন্ত্রের উপকারিতা। আগে ভাবা হতো ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যায়, কিন্তু গবেষণায় দেখা গেছে নিয়মিত পরিমাণ মতো ডিম খেলে হৃদরোগের ঝুঁকি বরং কমাতে পারে। এইচডিএল ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। পাঁচ, ওজন কমাতে সাহায্য করে। সকালের নাস্তায় ডিম খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, বারবার ক্ষুধা লাগে না, ফলে অটো ক্যালোরি কম খাওয়া হয়। খাওয়া কমাতে চাইলে ডিম খুব কার্যকর। ছয়, ত্বক ও চুলের যত্ন। ডিম ডিমের প্রোটিন ও ভিটামিন ত্বককে টান টান রাখে, চুলকে মজবুত করে। ডিমের মাস্ক অনেকেই ব্যবহার করেন, চুল পড়া কমায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। সাত, শরীরের শক্তি যোগায়। ডিমে আছে ভিটামিন বি টুয়েলভ, আয়রন ও ফসফরাস, যা শরীরের শক্তি যোগায়। যারা প্রতিদিন লেখাপড়া ও কাজ নিয়ে ব্যস্ত তাদের জন্য ডিম হলো এনার্জি বুস্টার। আট, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ডিমের ভিটামিন ডি ও সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত খেলে শরীর ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শক্ত থাকে। নয়, হাড় ও দাঁতের জন্য ভালো। ডিমের ক্যালসিয়াম আর ভিটামিন ডি থাকে, এগুলো হাড় ও দাঁত মজবুত করে, বাচ্চা ও বৃদ্ধ সবার জন্যই উপকারী। দশ, ডিম সস্তা কিন্তু অমূল্য। বাজারে সহজে পাওয়া যায়, দাম কম কিন্তু পুষ্টিগুণ ভরপুর, তাই একে বলা হয় সবার নাগালের সুপারফুড। সতর্কতা, প্রতিদিন এক দুটা ডিম খাওয়া নিরাপদ। ডায়াবেটিক্স ও কোলেস্টেরলের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শে খেতে হবে। কাঁচা ডিম খাওয়া উচিত না, কারণ এতে সালমোনেলা ব্যাকটেরিয়া থাকতে পারে। তাহলে বুঝতেই পারছেন একটা ছোট্ট ডিমে লুকিয়ে আছে কত রকম উপকারিতা। এখন থেকে প্রতিদিনের খাবারের তালিকায় ডিম রাখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন।